সর্বশেষ একটা হাদিস বলবো, সেটা হচ্ছে যে একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল কিছুদিন স্ত্রীদের থেকে দূরে একটা জায়গায় থাকেন, একটা চাটাইয়ের উপরে। তার চাটাইয়ের উপরে শোয়ার কারণে আল্লাহ রসুলের গায়ে দাগ হয়ে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের এই অবস্থা দেখে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হাযা কিসরা ওয়া কায়সার ফিমা হুমা ফিহ ওয়া আনতা সাফওয়াতুল্লাহি মিন খালকিহি। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমাদের পাশে পারস্য এবং রোম, তারা কত ধন সম্পদ আর বিলাসিতার মধ্যে থাকে, আর আপনি তো সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রিয়। আজ আপনি একেবারে সাদামাটা, এরকম আপনার গায়ে দাগ পড়ে গেছে চাটাইয়ের উপরে শোয়ার কারণে এরকম কষ্ট করতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণে হেলান দিয়ে আসছিলেন। আল্লাহ রসুল একটু সোজা হয়ে বসলেন। সোজা হয়ে বসে ওমর রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্যে বললেন যে আওয়াফি শাক্কিন ইয়া ইবনাল খাত্তাব উলাইকা কওমুন আজ্জালাত লাহুম তাইয়িবাতুহুম ফি হায়াতিহিমুদ দুনিয়া। আল্লাহ রাসূল বললেন যে খত্তাবের বেটা, খত্তাবের পুত্র ওমর, ইমানদাররা যে আখিরাতের মধ্যে প্রতিদান পাবে এই ব্যাপারে তোমাকে তোমার কি কোনো সন্দেহ আছে? এরপর আল্লাহ রাসূল বললেন, তুমি যে পারস্য এবং রোমের বাদশাদের কথা বলছো, আল্লাহ রাসূল বললেন উলাইকা আজ্জালাত উলাইকা কওমুন আজ্জালাত লাহুম তাইয়িবাতুহুম, তারা হচ্ছে ওই সমস্ত সম্প্রদায় দুনিয়ার জীবনের উৎকৃষ্ট বিষয়সমূহ তাদের গত হয়ে গেছে। এবার আল্লাহ রাসূল বললেন আমা তারদা আন তাকুনা লাহুম আদ-দুনিয়া ওয়া লানা আল আখিরা, তুমি কি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়ার ধন সম্পদ হবে আর আমাদের জন্য আখিরাতের চির পুরস্কার, চিরস্থায়ী পুরস্কার হবে, এতে কি তুমি সন্তুষ্ট নও? এর দ্বারা বোঝা গেল যে আসলে দুনিয়ার সম্পদের যেহেতু কোনো মূল্য নেই, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে, বেদিনদেরকে দুনিয়ার অঢেল সম্পদ দিয়েছেন, কিন্তু যারা প্রকৃতপক্ষে ঈমানদার তারা তাদের জন্য আখিরাতে অফুরন্ত পুরস্কার অপেক্ষা করছে।